নমস্কার বন্ধুরা, Pinkie Village Kitchen আপনাদের সবাইকে জানাই অনেকখানি স্বাগত। বন্ধুরা, আজকে কিন্তু দারুণ একটি রেসিপি শেয়ার করতে চলেছি। আজকে রুই মাছ দিয়ে বানাবো কুমড়ো পাতার পাতুরি, বাঙালিদের অত্যন্ত প্রিয় একটি রেসিপি। বন্ধুরা দেখুন, এখানে একটা কুমড়ো গাছ হয়েছিল, বীজ ফেলেছিলাম, ছোট একটা কুমড়ো গাছ বেরিয়েছে। আর এখান থেকে তাজা ফ্রেশ কুমড়ো পাতা কয়েকটা আমি কিন্তু কেটে নেব। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে। তো দেখুন, এখানে কুমড়ো পাতাগুলোকে ঠান্ডা জল দিয়ে ভালো করে আগে ধুয়ে নিয়েছি। এবার পাতাটাকে আমি কীভাবে পরিষ্কার করব, গোটার অংশটা কেটে বাদ দিয়ে দিলাম। এবার ছুরি দিয়ে পাতার যে গায়ে আঁশ থাকে অল্প অল্প করে, সেই আঁশটাকে এভাবে হাত দিয়ে টেনে কিন্তু তুলে নিতে হবে। আঁশটাকে আপনারা অবশ্যই তুলে নেবেন, খাওয়ার সময় মুখে লাগলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো দেখুন, এভাবে তুলে নিতে হবে। প্রত্যেকটা পাতা পরিষ্কার করে নিয়েছি। এবার গরম জল থালার মধ্যে দিয়ে পাতাগুলোকে গরম জলের মধ্যে দিয়ে এপিট ওপিট করে ভালো করে ধুয়ে নেব। এতে করে পাতা অনেকটাই নরম হয়ে যাবে আর বানানোর সময় পাতুরিটি কোনো রকম পাতা ফাটবে না কি খুলেও যাবে না। তো মিনিট পাঁচেক এভাবে উল্টে পাল্টে পাতাটাকে আমি গরম জলে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন, পাতা কিন্তু আগে থেকে অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। এবার ছাঁকনি দিয়ে ছেঁকে পাতাটাকে তুলে নেব আর জলটা ভালো করে চিপড়ে নিংড়ে নিতে হবে। প্লেটের মধ্যে পাতাটাকে দিয়ে ভালো করে মেলে দেবো যাতে পাতাটা ঠান্ডা হয়ে যায়। এখানে 5 পিস রুই মাছ নিয়েছি। তো রুই মাছের মধ্যে এখন পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে মাছটাকে ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে মাখিয়ে নেব। এতে করে লবণটা মাছের মধ্যে ভালো করে ঢুকে যাবে। মিক্সির কৌটোর মধ্যে পরিমাণ মতো রসুনের কোয়া, পরিমাণ মতো আদা কুচি, 6 থেকে 7টা শুকনো লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, একটা কাঁচা লঙ্কা, 1.5 চামচ দিয়ে দেবো কালো সর্ষে আর 1.5 চামচ দিয়ে দেবো সাদা সর্ষে, 1 চামচ এখানে দিয়ে দিচ্ছি গোটা জিরে, 1 চামচ দিয়ে দেবো পোস্ত। আর এবার এর মধ্যে পরিমাণ মতো সামান্য হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর অল্প সামান্য জল দিয়ে গোটা মশলাটাকে ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়ে এবার ঢাকনা দিয়ে বেটে নিয়েছি। দেখুন বাটা কত সুন্দরভাবে হয়েছে। এবার মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজের কুচি, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি আর দিয়ে দেবো ওপর থেকে কাঁচা সর্ষের তেল। আর অবশ্যই আপনারা পাতুরি সর্ষের তেল দিয়ে বানাবেন, দেখবেন খেতে অসম্ভব ভালো লাগে। এবার হাত দিয়ে ভালো করে একসঙ্গে মিশিয়ে মাখিয়ে নেব। আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনিটা দিয়ে দিলে এর স্বাদটা কিন্তু অনেকটাই ভালো হয়। তবে আপনারা যদি পছন্দ করেন দেবেন, আর যদি না পছন্দ করেন না দিলেও হবে। তো মাছটাকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ধরে ধরে হাত দিয়ে কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে। মাছটা মাখানোর উপরে নির্ভর করে আপনার পাতুরির স্বাদটা কেমন হবে।
আর দেখুন যেই মশলাটা মাছের যে ফাঁকা অংশটার মধ্যে ভালো করে কিন্তু পুড়ে নিচ্ছি। এভাবে ভালো করে মশলাটাকে মাছের ফাঁকা অংশের মধ্যে ভরে নিলে খুবই ভালো হবে মাছটা খাওয়ার সময়। দেখবেন মশলাটা মুখে লাগবে, ভালো লাগবে খেতে। হাতটা ধুয়ে একটা কুমড়োর পাতা প্লেটের মধ্যে সুন্দর করে মেলে নিলাম। তবে আজকে পাতুরিটি বানাবো দুটো কুমড়োর পাতা দিয়ে। আপনারা শুধু দেখতে থাকুন, আর আপনাদেরকে দুরকম শেপ দিয়ে আমি পাতুরিটি বানানো দেখাবো। তো দেখুন একটা কুমড়ো পাতা ওই দিকে আর একটা কুমড়ো পাতা ওই দিকে। আর যেহেতু পাতার মধ্যে আগে থেকে আমি লবণ দিইনি, তার জন্য সামান্য লবণটা ছিটিয়ে দিলাম। এবার এখান থেকে এক পিস মশলা মাখানো মাছ মাঝখানে দিয়ে দেব, আর সেই মশলাটা এক চামচ ওপর থেকে দিয়ে দিলাম। এবার এর ওপরে দিয়ে দেব একটা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব কাঁচা সর্ষের তেল সামান্য অল্প করে। এবার আপনাদেরকে দেখাচ্ছি পাতুরির শেপ দিয়ে। বন্ধুরা, এটা কিন্তু বলে বোঝানোর মতো কিছু নেই, শুধুই আপনারা দেখতে থাকুন, দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আমি পাতুরিটার শেপ কিভাবে দিচ্ছি। দেখুন এইভাবে দিয়ে দিলাম। এভাবে দিয়ে দিলেও পাতুরিটি খুলবে না কি মশলা বাইরেও বেরিয়ে আসবে না। তো এটা তো একরকম শেপ আমি দিলাম, আর এক রকম শেপ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আর এক রকম শেপ দিয়ে পাতুরিটি কিভাবে বানানো যায়। দেখুন কত সুন্দরভাবে হয়ে গেল। আবারও ঠিক একই টাইপের আর একটা পাতুরি বানিয়ে দেখাচ্ছি। তো কুমড়ো পাতা একইভাবে দুটো নিয়ে নেব, সামান্য এর ওপরেও লবণ দিয়ে দিলাম। এবার মশলা মাখানো মাছ এক পিস এর উপরে দিয়ে দেব, আর মশলাটা এক চামচ দিয়ে দিলাম। এবার এর উপরে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা চেরা, আর ওপরে দিয়ে দেব সামান্য সর্ষের তেল। এবার দেখবেন আপনারা যে এই পাতুরির শেপ আমি কিভাবে দিই। এইরকম করে ওপরের পাতাটা মুড়ে নিলাম, আর এর যে পেছনের দিকটা আছে সেই পাতাটাও আমি এর ওপরে সুন্দরভাবে মুড়ে নেব। দেখুন এইভাবে। এবার আপনারা দেখতে থাকুন যে এই পাতুরির শেপটা আমি কিভাবে দিই। তো এই দিকটা সুন্দর করে মুড়ে নিতে হবে এর ওপরের দিকে। দেখুন কত সুন্দরভাবে মোড়া হয়ে গেল। তো এইভাবে রাউন্ড শেপে ঘুরিয়ে সুন্দর করে পাতুরিটি বানিয়ে নিলাম। এভাবে কিন্তু বন্ধুরা বানিয়ে নিলে মশলা বাইরে বেরিয়ে আসবে না, খুলেও যাবে না। তো আমার তো মনে হয় দ্বিতীয় নম্বর পাতুরিটি আমার সব থেকে বানাতে ভালো লেগেছে। তো আপনাদের যেমন খুশি তেমনই আপনারা বানিয়ে নিতে পারেন। তো সবগুলো পাতুরি রেডি হয়ে গেছে। ফ্রাই প্যান একটা গ্যাসে বসিয়ে নিয়েছি, সর্ষের তেল দিয়ে দিলাম। এবার পাতুরিগুলো সর্ষের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো সবগুলো পাতুরি একইভাবে সর্ষের তেলের মধ্যে দিয়ে দেব। তো পাতুরিগুলো দিয়ে দিয়েছি, দেখুন কতটা সুন্দর লেগেছে দেখতে। এবার 5 মিনিট খানিক ঢাকা দিয়ে দেব। 5 মিনিটের পর আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। এবার ছোট একটা চামচ দিয়ে পাতুরি আমি সুন্দর করে উল্টে দেব। দেখুন এক পিঠ সুন্দর করে ভাজা ভাজা হয়ে এসছে, তো আর এক পিঠও ভাজা ভাজা হয়ে যাবে। আর এখন কিন্তু বন্ধুরা গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রাখবেন। এর আগে আমি আপনাদের সঙ্গে লাউ পাতার পাতুরি বানিয়ে শেয়ার করেছি, ওটা কিন্তু চিংড়ি মাছ দিয়ে বানিয়েছিলাম। আপনারা চাইলে সেখান থেকেও ওই পাতুরি রেসিপিটি দেখে নিতে পারেন, আমার চ্যানেলে দেওয়া আছে। এখন আবারও আমি 5 মিনিট খানিক ঢাকা দিয়ে দিলাম। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 5 মিনিট ঢাকা দিয়েছিলাম। ঢাকা খুলে নিয়ে এই বাটিতে করে এক বাটি জল নিয়ে আমি ঠিক পাতুরির মাঝখানে দিয়ে দিলাম। এতে করে ভেতরে যে মাছটা আছে ভালো করে সেদ্ধও হবে আর সুন্দরভাবে পাতুরিটি তৈরি হবে। আর পাতুরিটি ভীষণ ভালো লাগবে খেতে, নরম হবে খেতে। তো দেখুন এখন ঢাকা দিয়ে জলটা শুকানোর জন্য অপেক্ষা করব গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। তো দেখুন জলটা কিন্তু শুকিয়ে গেছে, কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আমার এই পাতুরিটি আজকে। আর বাদ বাকি যেগুলো আছে সেগুলো হচ্ছে তেল। তো পাতুরি আমার একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার নিত্য নতুন বন্ধু হয়ে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে আপনারা একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে এই রেসিপিটি বেশি বেশি করে শেয়ার করবেন। একটা পাতুরি নিয়ে প্লেটের মধ্যে আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো পাতুরিটি ভেতর থেকে কতটা সুন্দর এবং কতটা লোভনীয় স্বাদের তৈরি হয়েছে দেখুন, দেখলেই তো লোভ লাগবে খেতে। আর গরম গরম ভাত দিয়ে এই পাতুরিটি খেতে একদম ভালো লাগবে, মানে অসম্ভব লাগবে খেতে। তো বলে বোঝানোর মতো কিছু নেই। আপনারা ঝটপট এইভাবে কুমড়ো পাতা দিয়ে পাতুরিটি বানিয়ে খেয়ে দেখুন, ভীষণ ভীষণভাবে কিন্তু ভালো লাগে। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি মাছটা ভেতর থেকে কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এই যে দেখুন মাছটা ভেতর থেকে কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা আর দেরি কেন, গরম গরম ভাত দিয়ে পরিবেশন করে নিয়েছি পাতুরিটি খাওয়ার জন্য। আপনারাও ঝটপট বানিয়ে ফেলুন।